পাকিস্তান শাসিত কাশ্মীরে ভারতীয় বিমান হামলার পর এবার পাকিস্তানকে পূর্ণ সমর্থনের কথা জানিয়েছে তুরস্ক। বুধবার পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারের সাথে রাজধানী ইসলামাবাদে এক সাক্ষাতে এই সংহতির বার্তা দেন দেশটিতে নিযুক্ত তুরস্কের রাষ্ট্রদূত। পাকিস্তানের পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র শওকত আলী খান জানান, উভয় পক্ষের এই সাক্ষাতে দক্ষিণ এশিয়ায় নিরাপত্তা পরিস্থিতি ও দ্বিপাক্ষিক সহযোগিতা জোরদার করার বিষয়টি গুরুত্বের সঙ্গে আলোচনা হয়েছে। সেই সাথে আঞ্চলিক সংকটের এই প্রেক্ষাপটে পাকিস্তানের প্রতি পূর্ণ সমর্থনের কথা জানায় তুরস্ক। পাকিস্তানের সার্বভৌমত্বে ভারতের হস্তক্ষেপের নিন্দা জানায় এবং বেসামরিক হতাহতের ঘটনায় গভীর শোক প্রকাশ করে দেশটি। এর আগে ভারতীয় বিমান হামলার পর পাকিস্তানকে পূর্ণ সমর্থনের কথা জানাতে পাকিস্তানে নিযুক্ত রাষ্ট্রদূতকে ফোন করেন তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান। একই সময় পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর সাথেও সরাসরি ফোনে কথা বলেন তিনি। এছাড়াও তালেবান শাসিত আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকির সাথে ফোনে কথা বলেছেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। ফোনালাপে আঞ্চলিক শান্তি ও নিরাপত্তা নিশ্চিতে উভয় পক্ষই দীর্ঘমেয়াদী সহযোগিতা বৃদ্ধির জন্য একাত্মতা প্রকাশ করেছে। এ সময় পাকিস্তানের বিরুদ্ধে ভারতের সাম্প্রতিক সময়ে নেয়া বিভিন্ন পদক্ষেপ সম্পর্কে আফগান মন্ত্রীকে জানান পাক পররাষ্ট্রমন্ত্রী। পেহেলগাঁয়ে সন্ত্রাসী হামলার পনেরো দিন পর মঙ্গলবার মধ্যরাতে পাকিস্তানের নয়টি স্থানে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ভারত। এই ঘটনায় এখন পর্যন্ত ছাব্বিশ জন নিহত এবং ছেচল্লিশ জন আহত হওয়ার খবর নিশ্চিত করেছে পাকিস্তানের সামরিক বাহিনী। ওয়ালিউল হাসানাত, Jugantor news.